কেন মানতে চান না একটা বেসিক জিনিস, যে আপনারাও ভালো থাকবেন না, যেভাবে পাকিস্তান শেষ হয়েছে বাংলাদেশও শেষ হয়ে যাবে যদি গোটা দেশটাকে আপনারা তুলে দেন জঙ্গিদের হাতে। আনসারুল্লাহ বাংলা আপনাদের নেতৃত্বকে চালাবে, আপনাদের দেশ চালাবে আনসারুল্লাহ বাংলা আর হিজবুত তাহরির আর লস্করে তৈবা। এই বাংলাদেশ আপনারা উপহার দিচ্ছেন।
জি, অনেক ধন্যবাদ। আমাদের বাংলাদেশ আমরাই চালাবো, আনসারুল্লাহ বাংলা টিম বা কোনো জঙ্গিবাদী সংগঠন চালাবে না। আমাদের কথা স্পষ্ট, আমাদের কথা স্পষ্ট।
আনসারুল্লাহ বাংলাও তো বাংলাদেশেরই অংশ। আমি এই কারণে বলছি আনসারুল্লাহ বাংলার প্রধানকে আপনারাই ছেড়ে দিয়েছেন, মালা পরে তাকে ঘোরানো হচ্ছে।
ভারত যদি বাংলাদেশকে সমস্যা করে, নাজেহাল করে, তাহলে আমরাও ভারতকে নাজেহাল করতে পিছপা হব না। ঠিক যতটুকু নাজেহাল আমাদের দেশকে করবেন, আমরা ঠিক অতটুকু নাজেহাল আপনাদেরকে করব।
হ্যাঁ, কি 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 বললেন কি বললেন কি বললেন আরেকবার বলুন না।
আপনারা কত বড় দেশ, আমরা এটা এটা ভাবার সময় নাই।
আরে নাজেহাল করবেন, আগে আপনারা আগে আপনারা পেঁয়াজের দামটা কমান। আপনারা একটা ডিম সোনার দামে বিক্রি করেন বাংলাদেশে।
আমি পেঁয়াজ বেশি দামে কিনবো, আমরা বেশি, আমরা হলো বড় লোকের জাত, আমরা বেশি দামে কিনতে অভ্যস্ত, আমরা বেশি দামে কিনবো, এটা আপনাদের মাথা ব্যথা না।
কারা কি কিসে কি বলছেন কি বলছেন আপনারা? আপনারা কি ওষুধ ওষুধ না খেয়ে এসেছেন? আমি আমি পিসিআর কে বলবো যদি যদি কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগে বাংলাদেশের অতিথিদের।
আমরা আপনাদের মতো গরিব না, আমরা আপনাদের মতো গরিব না, ঠিক আছে?
আরে গরিবের কথা কে বলছে? আপনারা নিজেরাই গায়ে মেখে নেন।
আমি তো বলছি আমাদের টাকা আছে, আমরা আপনাদের কাছ থেকে কিনবো, আমাদের দরকার হলে পাকিস্তান থেকে কিনবো, চায়না থেকে কিনবো, আমরা গরিব না।
আমি বললাম আপনারা ডিমের দামটা কমান, ডিমের দাম কমান। আলু কার থেকে কিনবেন? কার থেকে কিনবেন?
আমার এখানে আলু সত্তর টাকা হলেও আমরা কিনবো, আমাদের কিনতে সমস্যা হয় না।
ভারত ছাড়া আছে কারা আপনার? চারপাশ থেকে ভারত ঘিরে রেখে দিয়েছে, সীমান্ত ভারতের সাথে, জল ভারতের সাথে, নদী নালা সবকিছু ভারতের সাথে, আর আপনারা টিমবাকটু থেকে কিনবেন?
তো কি হয়েছে দেখেন, আপনাদের আপনারা আমাদেরকে ঘিরে রাখছেন, তাহলে আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়?
আপনারা আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়? মোহাম্মদ ইউনূস ভয় পায় ময়ূখকে। ভয়টা কে পায়?
আপনি তো একটু আগে বললেন ভয় পায়, বাংলাদেশ থেকে অমুক আসছে, বাংলাদেশ থেকে ওই আসছে, আপনারা ভয়ে কাঁপছেন, আপনাদের কি একটা অবস্থা।
হ্যাঁ, এখনো বলছি তো, আপনারা কাপুরুষের মতন, এই যে আপনারা মাছ পাস লেফট রাইট হুপ হপ হুপ হপ করতে করতে আসবেন বলেছিলেন, কোথায় এলেন?
আমরা একটা ছোট দেশ, আমাদেরকে এত নিয়ে আপনারা আতঙ্কিত কেন?
পেট্রাপোলে এলেন হুপ হপ হুপ হপ করতে করতে?
না, আমরা তো ছোট দেশ, আমাদেরকে এত ভয় পাচ্ছেন কেন?
এলেন না কেন? এলেন না কেন? বাঁশের রাফাল নিয়ে আসতে পার ভয় লাগলো আপনাদের? ওই বাঁশের রাফালগুলো নিয়ে ঠক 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 করে কাঁপতে কাঁপতে ভুস করে হয়তো পড়ে গেল।
শোনেন, আমরা শোনেন, আপনারা তো সারাক্ষণ আতঙ্কে থাকেন যে কোন সময় আমরা ঢুকে পড়ি।
আরে দূর আতঙ্কে থাকি আপনাদের জঙ্গিদের জন্য। আপনারা যেভাবে জঙ্গিদের, একটা সময় আপনারা পেঁয়াজ উৎপাদন করতেন, শাক সবজি উৎপাদন করতেন, লঙ্কা উৎপাদন করতেন, এখন আপনারা জঙ্গি উৎপাদন করেন।
শোনেন, এটা এটা মানেন, বুঝছেন, আপনারা দীর্ঘ সময় দাস হয়েছিলেন এবং আরো হয়ে থাকবেন, আপনারা থাকবেন আরো অনেকদিন, আপনাদের আপনাদের কোনো বীরত্বের কোনো গল্প নাই।
তারেক ভাই দেখুন, আপনাদের আপনাদের এখন আপনাদের এখন লিঙ্কও শেষ হয়ে যাচ্ছে। বলুন কি বলছেন,
ওইটা ওটা সিনেমার মধ্যে শুধু, আপনারা সিনেমার মধ্যে আপনাদের বীরত্বের গল্প নাই। আপনারা চায়না সীমান্তে বিলাই, পাকিস্তান সীমান্তে বিলাই, এখন বাংলাদেশ সীমান্তেও আপনারা বিলাই হবেন আস্তে আস্তে, অপেক্ষা করেন।
কি হবে কি হবো? আপনারা নিজের দেশটাকে রাখতে পারছেন? বাংলাদেশ বাংলাদেশ এই মুহূর্তে,
বিড়াল, আমরা আমাদের দেশ আছি, আমাদের দেশ আমরা রক্ষা করব, আমাদের ওই সাহস আছে, আমাদের আমাদের লড়াই করার ইতিহাস আছে, আমাদের যুদ্ধের ইতিহাস আছে, আমরা কোনো জায়গায় ছাড় দেই নাই।
আচ্ছা এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ। তারেক ভাই তারেক ভাই এটা আপনার জন্য কাজে আসবে, এটা আপনার জন্য কাজে আসবে। আজকে বাংলাদেশে আজকে বাংলাদেশে ঢাকঢোল নিয়ে লোকে না বেরিয়ে পড়ে। আমি চাল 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 নিয়ে, আরে চালের কথা শুনুন, ব্রেকিং নিউজ এসেছে দাদা চাল নিয়ে।
আমরা আমাদের দেশের বিষয়ে আমরা সচেতন।
এই মুহূর্তে এই মুহূর্তে ভারত ছাড়া গতি নেই বাংলাদেশের।
তো কি হয়েছে, কি হয়েছে, আমরা কিনতে অভ্যস্ত, আমাদের টাকা আছে।
আবার চাল ইম্পোর্ট পৌঁছালো চব্বিশ হাজার টন, চব্বিশ হাজার টন চাল পাঠালো ভারত, ব্রেকিং নিউজ।
আছে আমরা কিনি। হ্যাঁ, আমাদের আমাদের টাকা আছে, আমরা কিনি।
এত যদি আপনাদের মুরত থাকে, চালগুলো নিচ্ছেন কেন?
আপনারা বিক্রি করেন না আমাদের কাছে, আমাদের কাছে বিক্রি করেন না,
হ্যাঁ, আরে বিক্রি করেন না মানে ফ্রিতে এরপরে চাল নিতে হবে। আপনারা ট্রিটমেন্ট করাতে আসেন কেন?
বিক্রি করেন না, আমাদের টাকা আছে, আমি যেখান থেকে পারি সেখান থেকে কিনবো।
ট্রিটমেন্ট করাতে আসেন কেন? যান না পাকিস্তানে, পাকিস্তানে যান না।
আপনি বলার কে?
বিক্রি করছেন,
আচ্ছা তারেক ভাই, দিদি
আমার টাকা আছে, আমি করি। আমি আমি না
পয়সা দিয়ে চাল নিচ্ছি।
আছেন, আরে পাপিয়াদি কিছু বলতে চান?
করলে তো আপনি না খেয়ে মরেন।
পাপিয়াদি, এত মেডিকেল ভিসা মেডিকেল ভিসা করেন কেন?
আমি তো না, আমি ট্রিটমেন্ট না করলে আপনি তো না খেয়ে মরেন।
পাকিস্তানে যান না, পাকিস্তানে যান, পাকিস্তানে যান,
আপনার ডাক্তাররা এখন হাতে
শুনেন শুনেন,
যান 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 যান
পায়ে ধরছে, পায়ে পড়বে আমাদের,
কথা বলতে দেন, কথা বলতে দেন,
পাকিস্তানে, যান পাকিস্তানে।
আমাদের পায়ে পড়বে, এখন পায়ে
ভারত
কথা বলতে দেন।
পড়া বাকি আছে।
ভারতের পরে চিকিৎসা করাতে আসবেন না, ফুসকুড়ি হলেও ভারতে চলে আসেন।
পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পায়ে পড়ছে,
ময়ূখ ময়ূখ
হ্যাঁ বলুন দিদি, বলুন।
কলকাতার মানুষ আমাদের পায়ে।
ময়ূখ, আপনি কথা বলতে।
তারেক।